বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ইশিকাস কিচেনে সবাইকে স্বাগতম। আর শেয়ার করতে চলেছি আমি সাগরের মৌরলা মাছের রেসিপি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই ঝটপট রান্নায়। দেখুন, এখানে আমি হাফ কিলো moralamach পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে, তেল সামান্য সরষের তেলও দিয়েছি, সাথে দুটি বড় আকারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচের পেস্ট 2 চামচের মতো। এগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আদা, রসুন, কাঁচামরিচ বাটা আর ঘ্রাণ, কাঁচা ঘ্রাণ না যাওয়া পর্যন্ত ভালোভাবে কষাতে হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, এখন সামান্য পানি। সবগুলো উপকরণ দিয়ে এখন কষিয়ে নিচ্ছি। হাফ কষা হয়ে গেলে অ্যাড করছি একটি বড় সাইজের আলু কুচি। আলু কুচিগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আমি এটি তেল উঠে না আসা পর্যন্ত অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর ঢাকনা খুলেও আমি কষিয়েছি। এখন আমি পানি অ্যাড করছি। পানি অ্যাড করার পর আমি মরলা মাছগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে প্রায় ছোটো জালে 10 মিনিটের মতো রান্না করে নেব। দেখুন ঢাকনা খোলার পর কি সুন্দর দেখাচ্ছে। এখন আমি যেহেতু টমেটো দিই নাই, আমি টমেটো সস অ্যাড করছি সামান্য পরিমাণ। আবার নেড়ে চেড়ে এগুলো একটু রান্না করে নেব। তারপরে গোটা কাঁচামরিচ 4-5টা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে আরও কয়েক মিনিট রান্না করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। একটু ঝোল ঝোল রেখেছি আমি, কারণ মরলা মাছের ঝোল অনেক স্বাদ। তাছাড়া আমাদের ঘরে মরলা মাছের ঝোল সবাই অনেক পছন্দ করে, সেজন্য একটু ঝোল ঝোল করে নামিয়ে নেব। যারা ঝোল পছন্দ করে না তারা চাইলে এটি ভুনো ভুনো অবস্থায় নামাতে পারেন। দেখুন এটি দেখতে কতটা ইয়ামি দেখাচ্ছে। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাপোর্ট করে পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।